কেমন বুঝতেছেন উস্তাদজি?
ভালোই তো বুঝছি। আমাদের তো একটা টার্গেট নিয়ে এগোতে হচ্ছে, এজন্য প্রচুর প্র্যাকটিস দরকার, বুঝলেন? অধ্যবসায় ছাড়া তো কিছু হয় না, প্রচুর প্র্যাকটিস দরকার, প্র্যাকটিস করতে হবে।
আপনি দোয়া করবেন, ওকে নিয়ে আমাদের অনেক আশা।
দোয়া তো নিশ্চয়ই করবো, আমার ছাত্রী যখন দোয়া তো করতেই হবে। আর একটা টার্গেটে পৌঁছতে গেলে অনেক প্র্যাকটিস দরকার, সাধনা দরকার। এই সাধনা ছাড়া কিন্তু কিছুই হয় না, তুমি বুঝতে পারছো? সাধনা ছাড়া কিন্তু কিছু হয় না। তোমাকে অনেক দূরে এগোতে হলে অনেক প্র্যাকটিসের দরকার, বুঝেছো?
জি ওস্তাদজি।
আরে লিপু,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো?
জি ভাই ভালো আছি। ভাই একটা একটা কথা বলতে চাইছিলাম ভাই।
বলো।
আসলে ভাই ওই আপনি তো এর আগেও ছবি বানাইছেন তাই না? তো এবার যে ছবিটা বানাবেন সেটাতে কি আমারে একটা ছোট পার্ট দেয়া যায়?
শোনো, অভিনয় এত সহজ কাজ না। আর তাছাড়া তোমার ব্যাকগ্রাউন্ড কি? এই যে আসাদকে যে নিচ্ছি, ওর চার পাঁচ বছর ধরে থিয়েটার করার অভিজ্ঞতা আছে। আর তাজুর দিকে দেখিছো? তাজুর বডি দেখিছো? ওর দিকে ভালো করে তাকাই দেখিছো? আর ও আমার এই সিনেমা বানাতেই দেড় হাজার টাকা দিচ্ছে।
ও তো ভাই আপনি যে ছবিটা বানাচ্ছেন সেটা কি এফডিসির মতো হবে?
তুমি কি কও? এফডিসির থেকে অনেক ভালো হবি। এফডিসির সিনেমায় যেসব জিনিস থাকবি না, এখানে সেই সব জিনিস থাকবি। খালি দুঃখ একটাই ভাইরে, এই সিনেমাটা আমি এই হলে দেখাইতে পারবো না। তবে আমি একটা হল ভাড়া করবই, ভাড়া কইরা এই সিনেমাটা মানুষকে দেখাবই।
তার মানে আপনার ছবি হলে চলবি না ভাই? তো ভাই এইবারের ছবিতে আমার ছোট্ট একটা পার্ট দেওয়া যাবে? একদম ছোট্ট একটা পার্ট ভাই।
বাইরে অভিনয় অত সহজ কাজ না। তুমি আমার পিছনে পিছনে ঘুরতে থাকো, যেদিন মনে হবে তোমার দ্বারা অভিনয় হবি, সেদিন তোমার একটা চরিত্র দেবানে, ঠিক আছে? ছোটোখাটো একটা কাস্টিং দেবানে। এখন যাও তো, চট করে আমার জন্য একটা পান নিয়ে আসো।
জি ভাই এক্ষুনি নিয়ে আসছি।
যাও,
এই যে ভাই পান।
বসো বসো।
না আমি দাঁড়া আছি, বসতে পারবো হবে না।
আর খবর কি কও?
ভালো আছি ভাই। মানে আমার তো আসলে আপনার আপনাকে অনেক সম্মান করি। আমার মনে হয় যে আপনি ছাড়া তো আসলে এরকম ফিল্ম বানানোর মতো তো কেউ এত জ্ঞানী নেই, তাই না? তো সেই জন্যে আমি আসলে আপনার সঙ্গে কাজ করতে চাই, সেটা হচ্ছে আমার একদম মনের ভিতরের, একদম অন্তরের ভিতরের কথা ভাই, বুঝছেন?
তুমি লাইগে থাকো, লাইগে থাকো, হবে।
আমি আছি ভাই, আমি আছি। আপনার যখন যা প্রয়োজন হবে আমার বলবেন, আমি অবশ্যই করে দিব, সব করে দিব আমি। আর কিছু লাগবে ভাই?